শ্রাবণের রবি সোমবার সহ বিশেষ দিনগুলিতে রাতেও ট্রেন চলবে হাওড়া তারকেশ্বর শাখায়। চলছে আষাঢ় মাস, আর কয়েকদিন পরেই শ্রাবণ মাস। শৈবতীর্থে অনুষ্ঠিত হবে এক মাসের শ্রাবণী মেলা। শাস্ত্রে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। কথিত আছে এই মাসে ভগবান শিবকে সহজেই প্রসন্ন করা যায়। এমনটা বিশ্বাস করা হয় যে কেউ যদি মহাদেবের আশীর্বাদ পান তাহলে তার জীবনে কোনো কিছুর অভাব হয় না। বাংলা মতে পুরো শ্রাবণ মাস বাবার মাস হলেও হিন্দি পঞ্জিকা মতে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত চলে শ্রাবণ মাস। সেই মতো আগামী ২৫শে আষাঢ় ইংরাজি ১০ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার থেকে শৈবতীর্থে তারকেশ্বরে শুরু হবে শ্রাবণী মেলা। মেলাকে সুস্থভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে হয়েছে কয়েক দফা বৈঠক। মেলা উপলক্ষে প্রতি বছরই কয়েক লাখ ভক্তের সমাগম ঘটে তারকেশ্বরে। শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও বিপুল সংখ্যক মানুষ আসে ভোলে বাবার মাথায় জল ঢালতে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত ১২ নম্বর রুটের রাস্তা টানা এক মাস জলযাত্রীদের ভিড়ে কার্যত বন্ধ হয়ে যায়। শ্রাবণী মেলা উপলক্ষে প্রতি বছরই অতিরিক্ত রেলের ব্যবস্থা করা হয়ে থাকে পূর্ব রেলের তরফে। তবে এবছর তারকেশ্বরে শ্রাবণী মেলা উপলক্ষে বিশেষ ট্রেন চালাতে চলেছে পূর্ব রেল। জুলাই ও আগস্ট মাস জুড়ে চলবে এই মেলা। তারকেশ্বরের পাশাপাশি মারাত্মক ভিড়ের ছবি দেখা যায় শেওড়াফুলিতেও। ভক্তরা গঙ্গার জল নিতে নামেন এখানে, ফলে প্রচুর ভিড় হয় এই স্টেশনে। আর তা সামাল দিতেই এবছর হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত ৪ জোড়া ও শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত ৫ জোড়া স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। ১০ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণী মেলা। মেলার সব সময় সব থেকে বেশি সংখ্যক অতিরিক্ত ট্রেন দেওয়া হয়েছে রবিবার ও সোমবার। ১০ই জুলাই, ১৩ই জুলাই, ১৪ই জুলাই, ২০ই জুলাই, ২১শে জুলাই, ২৭শে জুলাই, ২৮শে জুলাই, ২৯শে জুলাই, ৩রা আগস্ট, ৪ঠা আগস্ট, ৯ই আগস্ট, ১০ই আগস্ট, ১১ই আগস্ট, ১৫ই আগস্ট, ১৬ই আগস্ট, ১৭ই আগস্ট, ১৮ই আগস্ট এই স্পেশাল ট্রেনগুলো চলবে। স্পেশাল ট্রেনগুলি হাওড়া থেকে রাত ১২:৩০, ভোর ৪:১৫, দুপুর ১২:৪০, দুপুর ১টা ২০ মিনিটে ছাড়বে। তারকেশ্বরে পৌঁছাবে যথাক্রমে রাত ২টো, ভোর ৫:৪৫, দুপুর ২টো ১০, দুপুর ২টো ৫০ মিনিটে। তারকেশ্বর থেকে ৪ স্পেশাল ট্রেনের মধ্যে একটি ছেড়ে আসবে রাত ২টো ৩০ মিনিটে, সকাল ১০টা ৫৫ মিনিটে, ১১টা ৪৫ মিনিটে এবং সকাল ৯টা ১৭ মিনিটে। এছাড়াও শেওড়াফুলি এবং তারকেশ্বরের মধ্যে ৫ জোড়া ইমিউ ও স্পেশাল ট্রেন চালানোর কথা জানিয়েছে rail. Sheoraphuli Tarakeswar EMU special Sheoraphuli থেকে সকাল ৬টা ৫৫ মিনিটে, ৯টা ২০ মিনিটে, ১১টা ৫ মিনিটে ও বিকেল ৪টে ১৫ মিনিটে এবং রাত ৭টা ৪৫ মিনিটে ছেড়ে যাবে। বিপরীত দিকে তারকেশ্বর শেওড়াফুলি ইমিউ স্পেশাল তারকেশ্বর থেকে সকাল ৫টা ৫৫ মিনিটে, সকাল ৮টা ২০ মিনিটে, সকাল ১০টা ৫ মিনিটে, দুপুর ২টো ৪৬ মিনিটে এবং সন্ধ্যা ৬টা ৩৫ মিনিটে ছাড়বে। তারকেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।